আয় আল্লাহ, তোমার দরবারে দোকানে হাত তুলেছে আল্লাহ, সামনে রমজান মাস নিয়ে ও মালিক, আজকের এই বর্ষিকুল মজলিসটুকু তোমার বিশ্ব নবীর ওসিলায় পাঁচ ও কামিল মুর্শিদের আয় আল্লাহ তাআলা, পড়িবার সময় তোমার দিকে পরিপূর্ণভাবে দিল মনোরোধ করতে পারি নাই, অপরাধ খোদা করে ক্ষমা করো এবং তোমার রহিমি কারিমি গুনিহা কবুলাতা ফরমা। ইয়ার সব সরারে কাইনাত মুবাক্খারে মওজুদাত খাতামান নবিয়্যিন শাফিল মুজনবিন জনাব আহমদ মুর্তজা মুহাম্মদ মুস্তাফা হুজুরি পুরনূর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পাক রূহ মুবারক করে পৌঁছাই দিন। তাহার ওসিলায় সমস্ত মুমিনিন মুমিনাত মুসলিমিন ও মুসলিমাত যাহারা হযরত আদম আলাইহিস সালামের জামানা হইতে কিয়ামত পর্যন্ত পৃথিবীতে আসবে এবং যারা কবরবাসী হয়ে গেছে, আয় আল্লাহ তাআলা সকলের আরওয়াহ রূহের পরে হাদিয়াটুকু পৌঁছায়া দাও। রব্বুল আলামিন, বাবা আদম থেকে নিয়ে যত নবী আলাইহিস সালাম, খোলাফায়ে রাশিদিন, সাহাবাগণ, তাবিঈন, তাবে তাবিঈন, ইমাম মুস্তাহিদিন, ইমাম তরিকাত, গাউস, কুতুব, রকিব, নকিব, নজিব, শরীফ, সাইদ, কুল ওলি আল্লাহ আর বুজুর্গানে দিন কওসারি পীর সদ্য খানদানের উপর এবং যাবতীয় তরিকার মুর্শিদ মুরিদগণের উপর হাদিয়াটুকু পৌঁছাই দিন। রব্বুল আলামিন খাস করে সওয়াবটুকু হযরত মুর্শিদিনা মাওলানা শাহ সুফি মুফতি আজানগাছি রহমাতুল্লাহ কদ্দাসুল্লাহ সিররাহুল হাদিস সাহেব মুবারক পৌঁছা। খাস করে সওয়াবটুকু হযরত মুর্শিদিনা মাওলানা মুআজ্জিন সুফি মুফতি রহমাতুল্লাহ কদ্দাসুল্লাহ সিররাহুল হাদিস সাহেব মুবারক পৌঁছা। খাস করে সওয়াবটুকু হযরত মুর্শিদিনা মাওলানা অফিসি সুফি মুফতি রহমাতুল্লাহ কদ্দাসুল্লাহ সিররাহুল হাদিস সাহেব মুবারক পৌঁছা। খাস করে সওয়াবটুকু সাবল সিংহপুরী রহমাতুল্লাহ কদ্দাসুল্লাহ সিররাহুল হাদিস সাহেব মুবারক পৌঁছা। খাস করে সওয়াবটুকু পাস হুজুর কিবলার আল আউলা তাহাল জুরিয়াত পিতৃকুল মাতৃকুল শ্বশুরকুল শাশুড়িকুলের মধ্য থেকে যারা বিদায় নিয়ে কবরবাসী হয়ে গেছে, আয় আল্লাহ তাআলা সকলের আরওয়াহ রূহের পরে হাদিয়াটুকু পৌঁছায় দাও। রব্বুল আলামিন, এই গভীর রাত পর্যন্ত আল্লাহ তোমার যতগুলি বান্দা বান্দি দোকানে হাত তুলে আমিন আমিন করছে আল্লাহ, জানি না কার আব্বা নাই মা নাই, দুনিয়া ছেড়ে বিদায় নিয়ে চলে গেছে। ও মালিক, প্রত্যেকের আব্বা মা পিতৃকুল মাতৃকুল শ্বশুরকুল শাশুড়িকুলের মধ্য থেকে যারা বিদায় নিয়ে চলে গেল, আই আল্লাহ তাআলা সকলের আরওয়াহ রূহের পরে হাদিয়াটুকু পৌঁছায় দাও। সকলের তামাম জিন্দিগির গুনাহগুলি মাফ করে দাও। রব্বুল আলামিন, আজকে যারা এই প্রচার মাহফিলের আয়োজন করেছে আল্লাহ, অর্থ দিয়ে, বিদ্যা দিয়ে, শ্রম দিয়ে বিভিন্ন কাজে সহযোগিতা করলো। ও মালিক, প্রত্যেকের মা বাবা পূর্বপুরুষের জিন্দেগির গুনাহগুলি মাফ করে দাও, পূর্বপুরুষের কবরগুলি জান্নাতের বাগান বানিয়ে দাও। আয় আল্লাহ তাআলা, এই পুরী থেকে যত মাইয়িত বিদায় নিয়ে কবরবাসী হয়ে গেছে, আল্লাহ মেহেরবানি করে ও মাবুদ সকল কবরবাসীকে তুমি মাফ করে দাও, সকলের আরো রুহের পরে হাদিয়া পৌঁছায়া দাও, সকলের কবরগুলি জান্নাতুল ফেরদাউস করে দাও। আয় আল্লাহ তাআলা, এলাকা থেকে যত মাইয়িত বিদায় নিয়ে কবরবাসী হয়ে গেল, এই শাবান মাসের ওসিলায় আল্লাহ তুমি সকল কবরবাসীকে মাফ করে দাও, কবরবাসীগুলি জান্নাতের বাগান বানিয়ে দাও। রব্বুল আলামিন, জানি না কার আপনজন হারিয়ে গিয়েছে, কার জনম দুঃখিনী মাকে হারিয়ে দুটো হাত তুলেছে, তার পিতাকে হারিয়ে হাত তুলেছে। মালিক, মা বাবার তামাম জিন্দিগির গুনাহগুলি মাফ করে দাও, মা বাবার কবরগুলি জান্নাতুল ফেরদাউস করে দাও। আল্লাহুম্মা গফির লি হাইয়িনা ওয়া মাইয়িতিনা ওয়া শাহিদিনা ওয়া গায়িবিনা ওয়া সাগীরিনা ওয়া কাবীরিনা ওয়া যাকারিনা ওয়া উনসানা। আল্লাহুম্মা মান আহইয়াইতাহু মিন্না ফাআহইহি আলাল ইসলাম ওয়া মান তাওয়াফাইতাহু মিন্না ফাতাওয়াফাহু আলাল ঈমান বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। ইলাহি রহমত জিয়াদা কর কিয়ামত তক তামাম আলম পর। ইলাহি রহমত জিয়াদা কর কিয়ামত তক हमारी পীর রওশন জমিন দস্তগীর ফকির আল আরজে সাদিকি আলে ফাতেমাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা বংশে ফারুকি হযরত মুর্শিদিনা মাওলানা শাহ সুফি মুফতি আজানগাছি মীর পীর শরীয়তি তরিকতি হকিকতি মারিফতি হুজুর কিবলা সাহেব পর। ইলাহি রহমত জিয়াদা কর কিয়ামত তক हमारी পীর রওশন জমিন দস্তগীর ফকির হযরত মুর্শিদিনা মাওলানা মুআজ্জিন সুফি মুফতি মীর পীর শরীয়তি তরিকতি হকিকতি মারিফতি সাহেব পর। ইলাহি রহমত জিয়াদা কর কিয়ামত তক हमारी পীর রওশন জমির দস্তগীর ফকির হযরত মুর্শিদিনা মাওলানা শাবল সিংহপুরী শরীয়তি তরিকতি হকিকতি মারিফতি সাহেব রহমতুল্লাহ আলাইহি পর। ইলাহি রহমত জিয়াদা করো কিয়ামত তক हमारे পীর রওশন জমির দস্তগীর ফকির হযরত মুর্শিদিনা মাওলানা মৌজুদা গদ্দিনী সিং হুজুর কিবলা মাস্টার সাহেব দামাত বরকাতুহুম পর। গদ্দিনী সিং হুজুর কিবলার হায়াতে মুবারক বৃদ্ধি করে দাও, দীর্ঘদিন হাক্কানি আঞ্জুমানের খেদমত করার তৌফিক আতা ফরমা। ইলাহি রহমত জিয়াদা কর কিয়ামত তক কোলালে ফারুকের উপর। ইলাহি রহমত জিয়াদা কর কিয়ামত তক উন লোগোं पर जो इस मजलिस से लगा रखते हैं या रखते थे अब रखेंगे आमीन। और खास कर हाजिर बस खादिमान आस्ताना मुस्तफा आमीन।
इलाही रहमत ज़ियादा कर क़यामत तक हक्कानी अंजुमन उर्सी कुल पर और उर्सी कुल सारे करने वालों खादिम मेंबर पर और उनके मुहब्बीन व मुतअल्लिकीन मुअद्दिन पर इलाही रहमत ज़ियादा कर हाज़िरीन मजलिस पर इलाही रहमत ज़ियादा कर क़यामत तक गाइबीन मजलिस पर। आई मेरी बारी आई मेरी मौला तो अपने खास रहमत से इस मुकद्दस उर्सी कुल शाखा में जितने लोग शरीक हैं उनका दीन मुराद बरलामीन। या शाफी मतलब जितने मतले मरज़ूक हैं उनको ज़ाहिरी हो बातिनी अता फरमामीन। या मुसब्बिब अल असबाब जितने बेरोज़गार हैं उनका कोई वसीला लगा दे और जो तंग दस्त रिज़्क़ में कुशायत अता फरमामीन। रब्बुल आलमीन আয় আল্লাহ, এই পরিবর্ষিকুল মজলিসে যত মানুষ যোগদান করেছে, দুটো হাত তুলেছে আল্লাহ, প্রত্যেকের তামাম জিন্দিগির গুনাহগুলি মাফ করে দাও, সকলের প্রতি তোমার খাসল খাস রহমত নাজিল আতা ফরমা। ও মালিক, জানি না তোমার কোন বান্দা কোন নিয়ত নিয়ে কোন মন নিয়ে দুটো হাত তুলেছে আল্লাহ, যার যার মনের আশা আকাঙ্ক্ষা তুমি পুরা করে দাও, প্রত্যেকের বিপদ আপদ বালা মুসিবত দূর করে দাও, যত রোগ শোক বিপদ আপদ আছে আল্লাহ সব কিছু দূর করে দিয়ে এই এলাকার সকল বাসীর উপরে তোমার খাসল খাস রহমত নাজিল আতা ফরমা, এই পুরী গ্রামের উপরে খাসল খাস রহমত নাজিল আতা ফরমা। অত্র এই আল্লাহ মেহেরবানি করে মাবুদ এই চব্বিশ চব্বিশ পরগনার উপরে তোমার খাসল খাস রহমত নাজিল করো, তামাম পৃথিবীর উপরে তোমার খাসল খাস রহমত নাজিল করে দাও। আয় আল্লাহ, জানি না তোমার কোন বান্দা কোন হালতে আছে, কোন অবস্থায় আছে, কোন নিয়ত নিয়ে কোন মন নিয়ে দুটো হাত তুলেছে আল্লাহ, জানি না কার জন্য জীবনের শেষ মুনাজাতে হাত তুলে ফেলেছে, কার জন্য কাফনের কাপড় বাজারে তৈরি হয়ে গিয়েছে। ও মালিক, এই পবিত্র শাবান মাসে পবিত্র জুম্মার দিনে আল্লাহ আয় আল্লাহ তোমার দরবারে দোকানে হাত তুলেছে আল্লাহ, সামনে রমজান মাস নিয়ে ও মালিক আজকের এই বর্ষিকুল মজলিসটুকু তোমার বিশ্ব নবীর ওসিলায় পাঁচ ও কামিল মুর্শিদের ওসিলায় আয় আল্লাহ আজকের বর্ষিকুল মজলিসটাকে কবুল করে নিয়ে যত মানুষ আমিন আমিন করছে আল্লাহ তুমি সকলকে হিদায়াতওয়ালা বানিয়ে দাও। আয় আল্লাহ কামিল ওলি আল্লাহর হুকুমে চলতে পারি সেই তৌফিকটা দান করে দাও। বিনা কাজায় পাঁচ ওয়াক্ত নামাজ ওজিফা হালাল রুজি সাধ্য মতো তাকওয়া পরহেজগারির মধ্যে চলতে পারি সেই তৌফিকটা তুমি দান করে দাও। ও মালিক, জানি না তোমার কত বান্দা বান্দি অসুস্থতার মধ্যে আছে, অনেকে অসুস্থতার মধ্যে রোগাক্রান্ত হয়ে গেছে। আয় আল্লাহ তাআলা মেহেরবানি করে ও মালিক তুমি প্রত্যেকের শিফায়ে কামেলে দান করে দাও, প্রত্যেকের পরিপূর্ণ সুস্থ অবস্থায় জীবন যাপন করার তৌফিকটা দান করে দাও। আয় আল্লাহ, যারা আজকের এই বর্ষিকুল মজলিসের জন্য অর্থ দিল, বিদ্যা দিল, সহযোগিতা করলো, আয় আল্লাহ প্রত্যেকের দিলের নেক মাকসাদ তুমি পুরা করে দাও। এই হাক্কানি আঞ্জুমানের দাওয়াত সারা পৃথিবীতে আল্লাহ কিয়ামত পর্যন্ত যেন জারি থাকে, আল্লাহ তুমি সেই তৌফিকটা দান করে দাও। আয় আল্লাহ মেহেরবানি করে এলাকার প্রত্যেকের ঘরে ঘরে কোরআন ওজিফা তুমি কায়েম করে দাও, প্রত্যেকের ঘরের সমস্ত ফ্যামিলিকে আল্লাহ নামাজ কায়েম করার তৌফিকটা দান করে দাও। ও মালিক, সামনে রমজান নিয়ে তোমার দরবারে হাত তুলেছি, এই রমজান মাসের ফজিলত বরকত হাসিল করার তৌফিকটা তুমি দান করে দাও। ও মালিক, তোমার বন্ধু কামেল ওলি আল্লাহর জন্মভূমিতে আল্লাহ আগামী রবিবার আজানগাছি গ্রামে আল্লাহ সারানা বাৎসরিক করছি কল মজলিস। আয় আল্লাহ, যারা নিয়ত করেছে মুর্শিদের জন্মভূমিতে যাবে, আল্লাহ প্রত্যেকে যেন সহি সালামতে মুর্শিদের জন্মভূমিতে যাইতে পারে সেই তৌফিকটা তুমি দান করে দাও। রব্বানা ওয়াজআল লানা মিন লাদুনকা ওয়ালিয়্যান ওয়াজআল লানা মিন লাদুনকা নাসীরা। আয় আল্লাহ, যে সকল ছেলে মেয়ে লেখাপড়া করছে, পরীক্ষা দিচ্ছে, আয় আল্লাহ প্রত্যেকের উপরে খাসল খাস রহমত নাজিল করো। ও মালিক, আয় আল্লাহ, যে সকল সন্তানগুলি বিবাহের উপযুক্ত হয়ে গেছে, আয় আল্লাহ প্রত্যেকের উপর আল্লাহ তুমি সৎ পাত্র পাত্রীর ব্যবস্থা করে দাও। অনেক মায়েরা হাত তুলেছে মালিক, মাদের গোপন ব্যাধি থাকে আল্লাহ তা সেটা তুমি আরোগ্য শিফায়ে কামেলে দান করে দাও। যে মার সন্তান দাওনি মালিক, তার কোলে একটা সন্তান দিয়ে কলিজারে ঠান্ডা বানিয়ে দেওয়া হও। যাদের সন্তান দান করেছ খালেদ বিন ওয়ালিদের মতো, হাসান হুসাইনের মতো তৈরি করার তৌফিকটা তুমি দান করে দাও। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া ইন্নাকা করিবুম মুজিবুদ দাওয়াত ইয়া কাযিয়াল হাজাত বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। হাক্কানি দরুদ শরীফ। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম ওয়া বারিক আলা আবদিকার রসুলিল করিম রহমাতাল লিল আলামিন শাফিল মুজনবিন সাইয়্যিদিনা মাওলানা নবিয়িনা মুহাম্মাদ ওয়া আলা আলিহি ওয়া আহলি বাইতিহি ওয়া আওলাদিহি ওয়া যুররিয়াতিহি ওয়া আজওয়াজিহি ওয়া আসহাবিহি ওয়া আউলিয়াইহি ওয়া উম্মতিহি আজমাইন কামা সাল্লাইতা ওয়া সাল্লামতা বারাকতা রহিমতা আলা সাইয়্যিদিনা ইব্রাহিম ওয়া আলা আলি সাইয়্যিদিনা ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ নূরুম মিন নূরিল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। আসসালাম।